নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরাধ্যা পিজন লফটের পক্ষ থেকে আবার একটা নতুন দিনে নতুন ভিডিও নিয়ে চলে এলাম আজকে। এখন বিকেল পাঁচটা দশ বা পনেরো এরকম হবে। আমি আমার কাজে যাব সাড়ে চারটার দিকে, তাই যাওয়ার আগে আমার যে পায়রার লফট যে আছেন জানেন আপনারা, যারা রেগুলার আমার ভিডিও যারা দেখে থাকেন তারা জানেন যে আমি ঠিক আমার পৌনে চারটা থেকে চারটার মধ্যে আমার সব পায়রাগুলোকে খাবার দিই। যেসব পায়রাদের কাছে বাচ্চা থাকে না সেসব পায়রাগুলোকে, আর এক টাইমই যেহেতু খাবার দিই তার জন্য আমি বিকেলেই খাবার দিই সব পায়রাগুলোকে দোকান যাওয়ার আগে, আমার কাজে যাওয়ার আগে। তো তাই চলে এসেছি সব পায়রাগুলোকে খাবার দেওয়ার আগে। তো এখন বর্ষাকাল স্টার্ট, বর্ষাকাল শুরু হয়ে গেছে। আর বর্ষাকাল শুরু মানে এখন সব পায়রাগুলোকে যেহেতু রেস্টে রেখেছি, সব পায়রাগুলোকেই বর্ষা শুরুর আগেই একবার কিমি ওয়াশ করিয়ে নেবো। আমি প্রায় ফেব্রুয়ারি মাসের দিকে মিডিলের দিকে একবার কিমি ওয়াশ করেছিলাম। February, March, April, May, June, এটা জুন চলছে, প্রায় চার মাস হয়ে গেছে আমার কোনো পায়রারই কিমি ওয়াশ করানো হয়নি। তো বর্ষার আগে যেহেতু চার মাস পড়ে গেছে, বর্ষার আগে সব পায়রাগুলোকে একবার কিমি ওয়াশ করিয়ে নেবো। সেই কিমি ওয়াশ করাবো, তার আগে যে তিন দিন আমি লিভার টনিক দেবো পায়রাদেরকে, তাই আজকে আজ থেকে স্টার্ট করলাম আমার সব পায়রাগুলোকে লিভার টনিক দেওয়ার আগে। এখনো কোনো পায়রাকে খাবার দেওয়া হয়নি, তো ভিডিওটি স্কিপ করবে না, পড়ে দেখতে থাকুন। আমি পুরো আমার সব পায়রাগুলোকে খাবার দিচ্ছি, দিয়ে আমি যেমনভাবে কিমি ওয়াশ করি সেই প্রসেসটা দেখাচ্ছি কেমনভাবে কিমি ওয়াশ করি। ভিডিওটি স্কিপ না করে পুরো দেখতে থাকুন। বন্ধুরা, আগে আপনাদেরকে দেখিয়ে দিই দেখুন কেমন ওয়েদার আমাদের পাশে। টানা দু তিন দিন ধরে বৃষ্টি চলছিল, এখন ওয়েদারটা একটু গরমটা কম, প্রায় গরম কম বললেই চলে। ওয়েদারটা হালকা মেঘলা মেঘলা বা যখন তখন হালকা ঠান্ডা হাওয়া হচ্ছে খুব সুন্দর। আর আমার যেহেতু পায়রার লফটা ছাদের উপরে, তাই খুব সুন্দরভাবে হাওয়াটা আসে আমার লফটে, পায়রার কোনো সমস্যা হয় না। দেখুন পায়রাগুলো খুব সুন্দরভাবেই আছে সব পায়রাগুলোকে। চলুন আমার এই লফটে যে আছি লফটে যাই আগে। ফার্স্ট স্টার্টিং করবো আমার এই লফটে সব পায়রাগুলো খাবার দেওয়ার জন্য। এই দেখছেন গিরিবাজ একটা আছে আর ওই হুমারটা, ওইগুলোকে অনেকক্ষণ আগে ছেড়েছিলাম, ওরা আকাশে উড়ছিল, তারপরে ওরা নিচে নেমে এসে ওদের যে যে রুমের ভেতরে ঢুকে গেছে। এই দেখছেন গিরিবাজটা, এটা খুব সুন্দর, আবার উড়ে গেল। এটা একটা গিরিবাজের ফিমেল, এর জন্য একটা মেল খুঁজছি, জোড়া করবো। তো যেহেতু বর্ষাকাল স্টার্ট, তাই চেষ্টা করবেন বর্ষাকালের শুরুর দিকে সব পায়রাকে কিমি ওয়াশ করিয়ে নেবেন। যে এই সময়টা বেশি কিমির উপদ্রব থাকে, কেননা এই সময়টা খাবারগুলো সবসময় বাড়ি স্যাঁতস্যাঁতে থাকে। আপনার দেখবেন লফটে বর্ষার কারণে লফটে স্যাঁতস্যাঁতে থাকে দেখবেন, আর খাবার টাবারগুলো ঠিকঠাকভাবে রোদে দেওয়া যায় না, শুকনো থাকে না, হালকা ভিজা ভিজা খাবার থাকে। তার জন্য এই সময়টাতে বর্ষার সময়টাতে বেশিরভাগ কিমির বেশি উপদ্রব হয়, মানে পায়রার পেটে কিমিটা বেশি হয়। তাই চেষ্টা করবেন বর্ষার শুরুতেই সব পায়রাগুলোকে কিমি ওয়াশ করানোর জন্য। আর দেখুন আমি বর্তমানে যেই কৃমি ওয়াশ করি যে লিভার টনিকটা দিয়ে। ফার্স্ট তিন দিন আপনারা যেমন আগেও আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে যে আমি কেমনভাবে কীভাবে কৃমি ওয়াশটা করি। তো আমার এই যে দেখছেন ব্রুটন, ব্রুটন লিভার টনিক, এইটা দিয়ে আমি আমার যত পায়রা আছে সব লিভার টনিক দিই সব পায়রাকে। টানা তিন দিন ব্রুটন সিরাপ আমি টানা তিন দিন আমার যত পায়রাগুলো আছে সব পায়রাগুলোকেই লিভার টনিক দেবো। তারপরে একদিন প্লেন জল, তারপরের দিন ঠিক সকালে একদম ভোরের দিকে আমি আমার সব পায়রাগুলোকে কৃমি ওয়াশ করবো। একদম বর্ষা যখন হবে বর্ষাতে কৃমি ওয়াশ করবেন না, যেদিনকার বর্ষা হবে সেদিন কৃমি ওয়াশ করবেন। যেদিনকার দেখবেন একটু ওয়েদার খুব ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, বেশি গরমও নয়, সেরকম ভোর ভোর কৃমি ওয়াশটা করবেন। তো আমার এখানে বর্তমানে যে যতগুলো পায়রা আছে সব পায়রাগুলোকে প্রায় তিন লিটার জল লাগে। দেখছেন একটা ভর্তি বোতল আর একটা হাফ বোতল, তিন লিটার জল লাগে। তাই তিন লিটার জলে পনেরো এম এল এরকম আপনারা আপনার বাড়িতে এরকম এম এল মাপা এরকম ক্যাপ রাখবেন, দেখবেন প্রতিটা ওষুধ দোকানে এরকম এম এল মাপা ক্যাপ পাওয়া যায়, বা সিরিঞ্জ সিরিঞ্জের মাধ্যমে মাপতে পারেন। দেখছেন এটা টেন এম এল ক্যাপ, আমি টোটাল পনেরো এম এল আমার তিন এম এল তিন লিটার জলে সব পায়রাদেরকে জলে মিশিয়ে সব পায়রাদেরকে আপনারা জলে মেশানোর মিনিমাম দশ পনেরো মিনিট জলটা ওষুধ জলটা মিশিয়ে রাখবেন, তারপরে সব পায়রাদেরকে দেবেন। তো চলুন আমি আগে আমার যত পায়রা আছে জলগুলো আছে জলগুলো আগে মিশিয়ে নিই। এখানে আমার দুটো আছে, একটা বড় বোতল কিনে রেখেছি, ছোটো বোতল কিনে রেখেছি। যখন যেটা আমার বিশেষ করে বড় বোতলটা কিনে রাখি, বড় বোতলটা সস্তা পড়ে গ্লুটন সিরাপটা। চলুন এটা টেন এম এল, এটা টেন এম এল আমি আমার যে এটা দিয়ে দিই, যেটা দু লিটারের জার আছে, আর এটা five M L, five M L আমার যেটা এক লিটার আছে ওটাতে মিশিয়ে দিই। জলটা মিশিয়ে প্রায় পনেরো মিনিট আমি জলটা মিশিয়ে রেখে দেবো। তারপরে আমি চলুন এখনো কোনো পায়রা থেকে দেখুন খাবার দেওয়া হয়নি, খাবার দিতে দিতে আমার ওষুধ জলটা ভালো করে মেশানো হয়ে যাবে। তারপর আমি এক এক করে সব পায়রাদেরকে জল দিয়ে দেবো। আর কৃমি ওয়াশটাও কেমনভাবে করি সেটা আমি দেখাবো, যেদিনকার কৃমি ওয়াশ করবো কেমনভাবে কৃমি ওয়াশ করি বা কীভাবে জলটা গুলো না শেষ হচ্ছে। তো বন্ধুরা চলুন আমি চলুন এক এক করে সব পায়রাকে খাবার দিয়ে দিই। তো বন্ধুরা আমি সব পায়রা থেকে খাবার এখন দিয়ে দিয়েছি, আমি দেখালাম না, যেমন কেমন ভাবে খাবারটা দিচ্ছি ওটা দেখালাম না। তো সব পায়রাগুলোকে খাবার দেওয়া কমপ্লিট। আমার যতগুলো পায়রা আছে এখানে নিচে মিডিলে বা সব পায়রা থেকে যতগুলো পায়রা ছিল দেখা যাচ্ছে বাচ্চা আছে, যারা রেস্টে আছে, সব পায়রাগুলোকেই খাবার দেওয়া কমপ্লিট করে দিয়েছি। তো এবারে চলুন এক এক করে সব পায়রাগুলোকে জল দিয়ে দেবো। প্রায় দশ মিনিটের মতো হয়ে গেছে, জলটা আমি ওষুধের সাথে মিশিয়ে রেখেছিলাম। তো এক এক করে সব পায়রাকে টানা তিন দিন আমি লিভার টনিক দেবো। আর যে লিভার টনিকটা ব্যবহার করি আপনাদেরকে দেখিয়েছি, বুটন লিভার টনিক, এটা খুব ভালো লিভার টনিক। তো এইটা আমি ব্যবহার করি সব পায়রাদের ক্ষেত্রে। তো আমি সব পায়রাদেরকে বুটন লিভার টনিকটা দিই টানা তিন দিন। টানা তিন দিন আমি সব পায়রাদেরকে এক এক করে বুটন লিভার টনিক দেবো জলের সাথে মিশিয়ে। এক লিটার জলে পাঁচ এম এল। তো আমার যেহেতু এখানে জল লাগে টোটাল তিন লিটার, তাই তিন লিটার জলে পনেরো এম এল আমি ওষুধ মানে ওষুধ মিশিয়ে সব পায়রাদেরকে জল দিয়ে থাকি। তো আপনারা চেষ্টা করবেন এই সময়টা বর্ষার শুরুর আগের মুহূর্তে সব পায়রাদেরকে কৃমি ওয়াশটা করানোর জন্য, কেননা এই সময়টা কৃমি ওয়াশটা খুব দরকার, খুব জরুরি। এই সময়ই সব পায়রাদেরকে কৃমি ওয়াশ করিয়ে নেবেন না। এরপরে পায়রা যেহেতু রেস্টের কৃমি, বিশেষ করে বর্ষার সময় কৃমি ওয়াশটা করবেন কেন, তার কারণ হলো গিয়ে যে এই সময়টা খুব কৃমির উপদ্রব প্রচুর হয়, তার জন্য আপনারা সব পায়রাদেরকে কৃমি ওয়াশটা করিয়ে নেবেন।
কেননা প্রায় আমি মানে সবাই কে কেমনভাবে করে কৃমি ওয়াশ করে আমি জানি না, তো আমি যেটা করি, আমি করেছিলাম ফেব্রুয়ারি মাসে শীতের শেষের দিকে, তাই এবারে বর্ষার শুরুতে একবার করব, আবার শীতের শুরুতে একবার করব, অক্টোবর বা অক্টোবরের মিডলের দিকে একবার সব পায়রা থেকে কৃমি ওয়াশ করবো, যাতে আমি অক্টোবর যেহেতু ব্রিডিংয়ে, অক্টোবরের দিকে প্রায় ব্রিডিংয়ে নয়, আমি প্রায় সেপ্টেম্বরের দিকে সব পায়রাগুলোকে ব্রিডিংয়ে বসাবো। আর এবছর যেহেতু আমি সবকে একটু আগে অ্যাডভান্স মানে রেস্ট দিয়ে দিয়েছি, তাই চেষ্টা করব আমি সাতের মাসে জুলাই জুলাই বা আগস্টের দিকে আমি সব পায়রাগুলোকে রেস্ট মানে আবার জোড়াতে বসাবো। তাই আবার শীতের শুরুতে সব পায়রাগুলোকে আবার একবার কৃমি ওয়াশ করে নেবো। আবার গরমের শুরুতে চার মাস অন্তর যেহেতু কৃমি ওয়াশ করা হয়, যেটা বারো মাস হিসাব করলে চার মাস অন্তর আমি ফেব্রুয়ারিতে করি, জুনে করি, আর একবার অক্টোবরে করবো। টোটাল এই এরকমভাবে বারো মাসে আমি চার মাস করে ভাগ করে নিই। তো ভিডিওটি স্কিপ না করে দেখুন। আমি আমার ফার্স্ট যে লফটে আছে সব পায়রাগুলোকে জল দিয়ে দিচ্ছি। এবারে আমি সেকেন্ড লফটে যাচ্ছি, সব পায়রাগুলোকে জল দিয়ে দেবো। তো বন্ধুরা আমি সেকেন্ড লফটে চলে এসেছি। আমার যে সেকেন্ড লফট পায়রার যে লফটটা আছে, ওই সেকেন্ড লফটে সব পায়রাগুলোকে এবারে খাবার দেওয়া হয়ে গেছে। একসঙ্গে সব পায়রাগুলোকে খাবার দিয়েছি। তো চলুন এবারে এক এক করে সব পায়রাগুলোকে জল দিয়ে দিই। আগে থেকে বাটিগুলো সব সাজিয়ে রেখেছিলাম। এখানে দেখছেন এটা একটা হোয়াইট ফ্যান্টেল, আর এটা হচ্ছে ইয়েলো আমেরিকান ফ্যান্টেল, এটা সিঙ্গেল মেল, এগুলো সব রেস্টে আছে, এদেরকে জল দিয়ে দিচ্ছি। আর এখানে আমার একটা রেড আমেরিকান ফ্যান্টেলের ফিমেল, আর ইয়েলো আমেরিকান ফ্যান্টেলের মেল, আর এখানে একটা সাদা গিরিবাজ, এটা ফিমেল, এগুলো সব আছে। আর এখানে দুটো শার্টিং এর ফিমেল আছে, দুটো, একটা ব্লু শার্টিং আর একটা পিঙ্ক শার্টিং, দুটো ফিমেল আছে, দুটো ফিমেলকে একসঙ্গে রেখেছি। আর এইখানে আমার যে রেড মুখিটা একটা সিঙ্গেল এবারে বাচ্চা হয়েছে এর, এটা এখানে আছে। আর এখানে আমার যে ইয়েলো আমেরিকান ফ্যান্টেল প্লাস তার সাথে একটা ব্ল্যাক ইন্ডিয়ান ফ্যান্টেলের যে জোড়া করে রেখেছিলাম, এটা এটা আছে। আর এইখানে দেখছেন এটা আমার যে হুমার আর রেসারটা আছে ওর জোড়া। আর এখানে আমার সাদা গিরিবাজ পেয়ারটা আছে, ওর ওর কাছে বাচ্চা দেওয়া আছে আমার ইয়েলো আমেরিকান ফ্যান্টেল। দেখুন বাচ্চাটা খুব সুন্দর, একদম সো কোয়ালিটির বাচ্চা হয়েছে, খুব সুন্দর বাচ্চা। আর এইখানে সব ফ্যান্টেলের বেবিগুলো আছে, এগুলো সেলের জন্য আছে। এগুলো কোনো দাদা ভাইয়ের পছন্দ হলে অবশ্যই আমার নাম্বারে কল করবেন, আমার নাম্বার দেওয়া আছে বা মেসেজ করতে পারেন। এখানে একটা আমেরিকান ব্ল্যাক আমেরিকান ফ্যান্টেল এটা আছে, যেটা এই সামনেটা দেখছেন এটা একটা ব্ল্যাক আমেরিকান ফ্যান্টেল। আর এইগুলো হচ্ছে পেয়ার, এই আমেরিকান ফ্যান্টেলের সিঙ্গেল, আর এই দুটো ব্ল্যাক পেয়ার, আর এটা ব্লু শার্টিং এর সিঙ্গেল একটা আছে, আর এখানে একটা হোয়াইট লক্ষার সিঙ্গেল একটা আছে। আর নিচেতে আমার কিছু মুখী রেস্টে আছে ফিমেল, এখানে প্রায় সবগুলো ফিমেল আছে, রেস্টে আছে মুখী। দেখুন সবগুলোকেই জল দিয়ে দিচ্ছি এক করে, সবগুলোই জল দেওয়া হয়ে গেছে। এইখানে আমার এইখানে কিছু বাচ্চা আছে, যেগুলো আমার বাচ্চা বলতে অনেকটা বয়স হয়ে গেছে বাচ্চাগুলোর, পক্স হয়েছিল, ব্লু শার্টিংটা প্রচুর পক্স হয়েছিল, সারিন সারানো হয়ে গেছে, মানে পায়রাগুলোকে আস্তে আস্তে সুস্থ করছি। এর চোখের গোড়া হয়েছিল, এই দেখুন এর মুখে প্রচুর পরিমাণে পক্স হয়েছে, তো এটাকে আস্তে আস্তে সুস্থ করছি। আমি নতুন একটু নতুন ধরনের, আগে যে প্রসেসে পক্সের ট্রিটমেন্ট করতাম এখন আর সেই প্রসেসটা ফলো করছি না, এখন আলাদা কিছু প্রসেসে পায়রার ট্রিটমেন্ট করছি, কিছু হোমিওপ্যাথিক মেডিসিন, কিছু এলোপ্যাথিক মেডিসিন দিয়ে। তো সেটা একদিন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো যে কেমনভাবে আমি ট্রিটমেন্ট করছি। দেখুন এই পায়রাটা প্রচুর পরিমাণে পক্স হয়েছে, আস্তে আস্তে দেখুন এর পায়ে, এর মাথাতে দেখুন চোখে মুখে প্রচুর পক্স হয়েছে। তো আস্তে আস্তে পায়রাটা রিকভারি করছে, সুস্থ হচ্ছে, বা নিজে থেকে একা একা খাচ্ছে এখন দেখলাম। আগে আমি নিজের হাতে খাওয়াতাম। এখানে যে দেখছেন ব্লু শার্টিংটা, এর চোখের গোড়াতে, এই চোখের গোড়া দেখছেন, এই চোখের গোড়াতে পক্স হয়েছিল, পক্সটা আস্তে আস্তে খুলে পড়ে গেছে নিজে থেকেই। তো ভিডিওটি এখানেই শেষ করছি বন্ধুরা। আমি পক্স নিয়ে একদিন আরেকদিন ভিডিও করবো। আমি নতুন একটা আমার হোমিওপ্যাথিক ওষুধ আর এলোপ্যাথিক ওষুধ দিয়ে একটা পক্সের আস্তে আস্তে ট্রিটমেন্ট করছি, দেখছি রিকভারি হচ্ছে পায়রা। আমার একজন ফ্রেন্ড আমাকে, অনেক পুরনো পায়রা প্রেমী ফ্রেন্ড, তো আমাকে উপদেশ দিয়েছিল যে তুমি এরকমভাবেই পায়রা ট্রিটমেন্ট করো পক্সের, তো দেখবে আস্তে আস্তে তোমার পায়রাগুলো সুস্থ হয়ে যাবে। একটু সময় সাপেক্ষ, মানে এই ট্রিটমেন্টটা অনেক সময় লাগে, তো তার জন্য একটু ধৈর্য ধরে তোমাকে ট্রিটমেন্ট করতে হবে। তাই আমি আমার ফ্রেন্ডের কথা শুনে আমি এই ট্রিটমেন্টটা করছি, দেখছি আস্তে আস্তে পায়রা সব রিকভারি হচ্ছে। তো বন্ধুরা ওই ভিডিওটা পক্সের ভিডিও একদিন অন্য একদিন আনবো। তো ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা অবশ্যই আপনার প্রিয় পোষা প্রাণীদেরকে বর্ষার আগেই, বর্ষা শুরু হবার আগেই কৃমি ওয়াশটা করে নেবেন, যাতে ওরা সুস্থ থাকে, ভালো থাকে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেল নতুন যারা আসবেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন সবাই।